আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking channel by Sonia. আমি আজকে আপনাদের সাথে খুবই সহজ এবং মজাদার একটি ড্রিঙ্কস নিয়ে হাজির হয়ে গেলাম, তা হচ্ছে তালের লাচ্ছি। আমরা বিভিন্ন ধরনের লাচ্ছি যে তৈরি করে থাকি আর সেটা খেতে যেমন অসাধারণ লাগে, তেমন এই তালের লাচ্ছিটা খেতেও খুব ভালো লাগে। চলুন তাহলে মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। এখানে তালের লাচ্ছি তৈরি করার জন্য তাল নিয়েছি, আর এই এখন তালের মৌসুম, তাল খুব হাতের কাছেই পাওয়া যাচ্ছে। এখন এই আটি থেকে তালের শাঁসগুলো ছাড়িয়ে ক্লিন করে নিব লাচ্ছি তৈরি করার সুবিধার্থে। তালের শাঁসগুলো ক্লিন করে নিয়েছি, আর তালের শাঁস খুবই সফট দেখে নিতে হবে। যদি শক্ত তালের শাঁস হয়ে থাকে তাহলে লাচ্ছিটা খেতে ভালো লাগবে না। এখন তালের শাঁসগুলো ছোট ছোট করে কিউব করে কেটে নিব। কেটে নেওয়া তালের শাঁসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ মিষ্টি দই। দিয়ে দেবো এখানে 7-8টি কিউব বরফ। আপনারা চাইলে বড় বরফ থেকে ক্রাশ করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ চিনি। চিনির পরিমাপটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। যেহেতু আমি 3 গ্লাস লাচ্ছি বানাবো সেজন্য 2 গ্লাস পানি অ্যাড করছি। এখন ব্লেন্ড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল তালের লাচ্ছি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর এ পর্যায়ে চাইলে আপনারা কিছু বরফ এই গ্লাসে দিয়ে অ্যাড করে নিতে পারেন। আমি যেহেতু অতিরিক্ত ঠান্ডা করুন। আর এই তালের লাচ্ছিটা খেতে খুবই অসাধারণ লাগে। আশা করছি বাসায় তৈরি করবেন, তৈরি করে খাবেন। কেমন লাগলো লাইক কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।